পাঁচ কেদারের মধ্যে সবচেয়ে দুর্গম কেদার রুদ্রনাথের পথে।
তো এখন বাজছে 5টা, রেডি হয়ে বসে আছি। এখনও বাইরে অন্ধকার ফোটেনি। যতক্ষণ না আলো দেখা দিচ্ছে ততক্ষণ ট্রেকিং শুরু করতে পারবো না, কেন এই রুদ্রনাথের রাস্তায় কেদারনাথের মতো এরকম আলো টালো কিছু নেই, রাস্তায় কোনো আলো নেই। সুতরাং যতক্ষণ না ভোরের আলো ফুটছে না ততক্ষণ ট্রেক চালু করা যাবে না। সেই জন্য রেডি হয়ে সমস্ত কিছু প্যাকিং ট্যাকিং করে এখন শুয়ে আছি। সকাল থেকে ঠান্ডা ভালোই আছে, জ্যাকেট পরেই ট্রেক শুরু করতে হবে। এখন দেখা যাক কতক্ষণে সূর্যের আলোর দেখা পাই, তবেই যাত্রা শুরু করতে পারবো।
তো এখন 5:45 বাজছে, এখনও অন্ধকার, তাও ট্রেকিং শুরু করে দিচ্ছি। ট্রেকিংয়ের গেট এই যে সকাল সকাল ব্ল্যাক আর হোয়াইট খেলা শুরু করে দিয়েছে। চলে হ্যাঁ মহাদেব, রুদ্রনাথ पैदल মার্গ। এই যে এ কালকে খুব আদর পেয়েছে আমার সাথে, সেই জন্য আজকে এই জায়গায় লাফাতে শুরু করে দিয়েছে। প্রথমে আর আমি আমার সাথে একটা পার্টনার পেয়ে গেছি, আসাম থেকে এসেছে। আরও দু একজন ছিল, কিন্তু তারা এখনও আধ ঘন্টা পর বেরাবে, আর আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, কেন প্রতিবারের মতো আমার ব্যাগের ওয়েট। আর আজকেই আমাদের রুদ্রনাথ ওঠার আছে, মাথা মাঝে কোথাও স্টে করবো না। তো এখন অন্ধকার, ভিডিও সেভাবে আসছে না, আলো ফুটলে বা কি ভিডিও হচ্ছে। তো দিনের আলো ফুটতে শুরু করেছে, এরকম রাস্তা। আর প্রথম থেকেই সিঁড়ি ভাঙা শুরু হয়ে গেছে, মানে 1 কিলোমিটারে উঠিনি, এখনই হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা। কারণ সাথে আমার এই যে ব্যাগ, আদার্স ক্যারি। তো রাস্তার আর কি বলি, এই যে সুন্দর রাস্তা, এর মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে এই আমার হোমস্টে থেকে শুরু করেছে, কালকে হোমস্টেতে একটু ভালোবাসা দিয়েছি, তার সাথে সাথে এখন আমার সাথে চলা শুরু করেছে। জানি না কতদূর যাবে। এই যে সাদা আর কালো দুটোই হোমস্টে থেকে চলা শুরু করে দিয়েছে পেছন পেছন, কতদূর যাবে জানি না। अब किधर जाना है ইধার। তো এরকম হচ্ছে রাস্তায় কালু কালু আমাদের সাথে সাথেই চলছে। পুরো রকম জঙ্গল ঘেরা রাস্তা, কতটা উঠেছি জানি না, বা এতেই হাঁপিয়ে গেছি। সরু রাস্তা আর পর্যন্ত সিঁড়ি পর্যন্ত হাই।
4 কিলোমিটার পর থেকে আরও লম্বা চড়াই শুরু হবে। তো কিছুটা ওঠার পর এখন রেজিস্ট্রেশন করতে হয়েছে 200 টাকা পার হেড। তারপর এখান থেকে আবার যাত্রা শুরু হবে। এখানে যে দুটোর মধ্যে যদি বিউটি বুগিয়াল না পৌঁছাই তাহলে আগে যাওয়া উচিত নয়, কেন ভাল্লুক টাল্লুক জঙ্গলি জঙ্গলের ভয় আছে। সুতরাং দুটোর মধ্যে যে করে হোক বিউটি বুগিয়াল পৌঁছাতে হবে। এখনও 15-16 কিলোমিটার ট্রেকিং, এরকম চড়াই। তো জার্নি বিগিন, দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। তো সবে মনে হয় 3-4 কিলোমিটার এসেছি, এবং খতরনাক রাস্তা। আগেও বলেছি রাস্তে খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি। তো রাস্তা সত্যিই খুব সুন্দর, কিন্তু হাল খারাপ, পুরো খাড়া চড়াই। এই হচ্ছে রাস্তার চড়াই। তো চলতে চলো চলতে চলো, হর হর মহাদেব কেতে চলো। আগেও বলেছি শিবকে পাওয়া তো সহজ নয়। তো যখনই মহাদেবের ডাক পাই সেখানে পৌঁছে যাই, কিন্তু সেই পৌঁছানোটা সহজসাধ্য হয় না, খুবই কষ্টসাধ্য এবং কষ্টকর হয়। তো সে মাল সামনে রাস্তা হচ্ছে এই যে এরকম সুন্দর জঙ্গল ভরা রাস্তা, আর তার মধ্যে দিয়ে ট্রেকিং। যে করে হোক বিউটি বুগিয়াল বলে একটা জায়গা আছে, সেখানে আমাদেরকে 1টা 1:30টার মধ্যে পৌঁছাতে হবে, তবেই আগে যেতে দেবে, নাহলে যেতে দেবে না, ওখানে স্টে করতে হবে। তো যে করে হোক সেখানে পৌঁছাতে হবে আমাদেরকে। আজকে একটা আসামের ভাইয়ের সাথ পেয়েছি, ও সামনে আছে, আরও অনেকজনই আছে, বাট তো এই যে এদিক দিয়ে জল নামছে, এই জলের উপর দিয়ে এখানে সূর্যের আলোই পৌঁছায় না, এত অন্ধকার আর জঙ্গল ভরা রাস্তা, তার মধ্যে দিয়ে ট্রেকিং চলছে। প্রচণ্ড খাড়াই, নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি, এরকম অবস্থা। পুরো এদিক দিয়ে জল নামছে আর এর মধ্যে দিয়ে চড়াই, আর এখানটা করে সূর্যের আলোই পৌঁছায় না ঠিক মতো, এতটাই অন্ধকার। যে ভিউ পুরো অন্ধকার। সত্যি রুদ্রনাথ ট্রেক খুবই সুন্দর, যেমন দুর্গম তেমনি সুন্দর। বাকি তো মহাদেব আছে। তো খিদে পেয়ে গেছে, এখন বসে গেছি খেজুর ড্রাই ফ্রুট নিয়ে, ফ্রুট জুসও আছে। এখন বাজছে 8:30, 5:45 থেকে ট্রেকিং শুরু করেছি, জানি না কতটা উঠতে পেরেছি, কিন্তু হাঁপিয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে, সেই জন্য এখন একটু ব্রেক নিয়ে ড্রাই ফ্রুট ফ্রুট জুস এখন এটা চলবে, তারপরে আবার ট্রেক শুরু হবে। আর সুন্দর ঝিঝি পোকার আওয়াজ, আমি চুপ করলে শোনা যাবে, আমি সাইলেন্ট হই। চারদিকে এরকম ভূ, এই যে আসাম থেকে যে আমার সাথে চলছে সে আছে। আর এই হচ্ছে রাস্তা, যেতে যেতে একটা সুন্দর ভিউ হয়েছে, ঝর্ণা, এই যে ঝর্ণা, সাথে ভিউই ভিউ। আর আমি হাঁপিয়ে গেছি, এই হচ্ছে হাল। তো আবার চলে এসেছে খাড়া চড়াই 5x করে। এই যে এই হচ্ছে রাস্তা, এই যে এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে আমরা দুই ভাই, ওয়েস্ট বেঙ্গল আর আসাম পাশাপাশি। তো এই চলছি, খাড়া চড়াই, বাট ওয়েদার, নেচার, ঝিঝি পোকার ডাক, পাহাড় জঙ্গল ঘেরা রাস্তাতে ক্লান্তি লাগছে, কষ্ট হচ্ছে, বাট এরকম একটা ভিউয়ে কষ্ট হওয়াটাও সয়ে যাবে। তার মধ্যে ঝর্ণার জলের আওয়াজ, এই আওয়াজ, ও আওয়াজ, ইয়ে ঝর্ণা, উপরে বাঁদর, সামনে একটা ব্রিজ এসেছে। বলছিল তো অনেক জঙ্গলি জানোয়ার দেখা মিলে, মানে হরিণ, ভাল্লুক এসব রাস্তায় আছে, তো আমরা এখনো দেখা পাইনি সেরকম কিছুর। এই একটা ব্রিজ, এটা পার হয়ে যেতে হবে। আর এই হচ্ছে আমরা। যেদিকে দেখাচ্ছি সেদিকে ভিউ, আবার একটা সুন্দর ঝর্ণা। এই যে এখনো অনেক চড়াই বাকি, অনেক লম্বা চড়াই বাকি আছে। আজকে আমাকে যে করে হোক আজকে রুদ্রনাথ উঠতে হবে, যে করেই হোক আজকে আমাকে রুদ্রনাথ উঠতে হবে। সুতরাং যতটা তাড়াতাড়ি যাওয়া সম্ভব চেষ্টা করছি, কিন্তু এই যে আমার ব্যাগ অলওয়েজ ভারী থাকে, তার জন্য সময় লাগছে। আর ভিউ আর কি বলি, লাইফে এমন একটা ট্রেক একা করবো ভাবিনি, বাট মজাই আলাদা। ঘুমকে পিছিয়ে কেন ঘুম যাও উপর থেকে আচ্ছা।
তো এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে হাই অ্যালটিটিউডের ভিউ। ওই যে নিচে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট ঘর, সেখান থেকে চলা শুরু করেছি, এখন এখানে পৌঁছে গেছি। এখন অনেক চড়াই বাকি আছে। আর এই হচ্ছে আমি, এই হচ্ছে ভিউ। ওই প্রান্ত থেকে চলা শুরু করেছি। এই হচ্ছে চড়াই, এই যে এই হচ্ছে চড়াই, আর এই হাল। এরকম চড়াই করে এখনও 3 কিলোমিটার উঠতে হবে, তারপরে ওখান থেকে মন্দির আরও 15 কিলোমিটার। সন্ধ্যা বাজে যাবে, লেগে যাবে পৌঁছাতে পৌঁছাতে। এই ভিউ, চড়াই চড়াই চড়াই। 2 মাস আগে অমরনাথ করে এসেছি, অমরনাথও এত চড়াই ছিল না, এখানে যা চড়াই বলে বোঝাতে পারবো না কি চড়াই। অমরনাথে হয়তো 4-5 মিটার চড়াই, তারপরে আবার উতরাই আছে, কিন্তু এখানে শুধুই চড়াই, চড়াই শেষ হচ্ছে না। হ্যাঁ, এরকম রাস্তা। এই যে পা হালকালে একদম নিচে, কোথায় পড়বো তার কোনো গ্যারান্টি নেই। আর প্রচণ্ড ন্যারো রাস্তা, এর মধ্যে দিয়ে চলতে হচ্ছে। বাট उसके बाद तो व्यू नज़ारा वो अलग ही लेवल का है। এই যে তো ফাইনালি 7.5 ঘন্টা চরম খাড়া ট্রেক করে পৌঁছে গেছি লিট্টি বুকিয়াল। এখানে সাধারণত সবাই স্টে করে, বাট আমরা স্টে করবো না, এখান থেকে আবার বেরিয়ে যাবো। এখান থেকেও 15-16 কিলোমিটার রাস্তা, তো পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে মনে হচ্ছে। এই যে চড়াই, এর পরেও চড়াই আছে, এইটার উপরে একদম চড়াই। ইয়ে হ্যাঁ, এখানে থেমেছি খাওয়ার জন্য হোটেলে, তারপরে এখান থেকে আবার চড়াই শুরু হবে। মোটামুটি 5 কিলোমিটার খাড়া চড়াই, তারপরে হয়তো আবার নর্মালাইজ হবে। আর খাড়া চড়াই বলতে এই যে এই পাহাড়টা ও প্রান্তে যেতে হবে। এখানে খাওয়া দাওয়া করবো, আর এখানে স্টে করে। তো লাঞ্চ এখানকার কী ডাল জানি না, আর নিয়ে নিয়েছি ভুজিয়া আর লেস, কারণ আমার আলু ছাড়া চলে না। এখানে আলু তো পাচ্ছি না, সুতরাং উপায় হচ্ছে এই খাওয়া। হেলদি আছে ডাল, সাথে ভুজিয়া।
এই খেয়ে আগে যাবো। তো লিউটি বিগিয়ালে এখানটা করে খাওয়া দাওয়া, আধ ঘন্টা রেস্ট নিলাম। এই যে চড়াই, এই পাহাড়টার যে আছে, এই পাহাড়ের অপোজিটে যেতে হবে। এই যে এই পাহাড়ের অপর প্রান্তে এখন যেতে হবে, এখনও 10 কিলোমিটার। তো যত সম্ভব মনে হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে। আর এটাই সবচেয়ে বেশি চড়াই, এতক্ষণ তো চড়াই ছিলই, আরও বেশি চড়াই এটা। এটা পার হয়ে নিলে শান্তি। তো হাল হচ্ছে এই। তো রুদ্রনাথ যাওয়ার এটা সবচেয়ে হায়েস্ট পিক পিতৃতাল, সেই পথে এরকম স্টিফ রাস্তা। আর এই হচ্ছে ভিউ। স্টেপে স্টেপে হাঁপিয়ে যাচ্ছি। আর নিচে যখন লেটুবি গিয়েছিলাম ওখান থেকে এখন 6-7 কিলোমিটার কোথাও জল পাওয়া যাবে না, সেই জন্য দুদিকে 2 লিটার জলের বোতল নেওয়া আছে, তার জন্য ব্যাগ আরও ভারী হয়ে গেছে, আরও স্টিফ হয়ে গেছে রাস্তা। এই হচ্ছে রাস্তা, সরি এই যে। তো বৃত্তধার থেকে একটু আগে এরকম ভিউ, প্রচণ্ড জোরে হাওয়া চলছে। এই হচ্ছে ভিউ। যত ক্লান্তি ছিল এই ভিউ দেখে মনে হলো মিটে গেল। ওই নিচে থেকে আসা আর 360 ডিগ্রি ভিউ, চারদিকে পাহাড়ই পাহাড়, এক আলাদাই শান্তি।
এখনও পিত্তাধার পৌঁছায়নি। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে এখন মেঘে ঢাকা, এর পেছনে পৌঁছালে পিত্তধার, ওখান থেকে আরও 4 কিলোমিটার মন্দির। এখন অলরেডি 4:30 বাজছে, কতক্ষণে পৌঁছা একদম জানা নেই। এই হাল। শুধু এবার একটু ডাউন আছে, বাট আবার চড়াই। এতক্ষণ শুধু চোর মানে উঠছিলাম, শুধু উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, বাট একটু ডাউন, এই যে একটু ডাউন। ওই পাহাড় চড়ে এসেছি, এখন পুরো মেঘের খেলা চলছে। এই যে এদিকে মেঘ, এদিকে মেঘ, আর যাওয়ার রাস্তা তো পুরো ঘিরে দিয়েছে মেঘে। এমন মেঘ, চারদিকে মেঘই মেঘ, পুরো মেঘে ঘিরে দিয়েছে। এরা ভিউ আর এই মেঘ। তো 12 ঘন্টা ট্রেকিং কমপ্লিট। এই হচ্ছে ট্রেকিং রাস্তা, মানে এই অবস্থা, একটু স্লিপ করলেই নিচে, আর এইটুকু সরু রাস্তা, এর মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো এখন আমরা পিতৃধার যাচ্ছি। পিতৃধার থেকে মন্দির আরও 4-5 কিলোমিটার। এখন অলরেডি বাজছে সন্ধ্যে 6:07। তো এখানে আগেও বলেছি কারেন্ট নেই, তো আমরা যেটা ভেবেছিলাম যে আলো আলোতে পৌঁছে, সেটা আর পৌঁছানো হচ্ছে না, অন্ধকারেই পৌঁছাতে হবে। তো সামনে অনেকজনই আছে, একসাথে ট্রেক করছি, মানে চলতে চলতেই অনেকজনের সাথে দেখা হয়ে গেছে। তো বাকি পথ মনে হচ্ছে টর্চের আলো, মোবাইলের ফ্ল্যাশ দিলেই যেতে হবে, কেন এখন 6টা বাজছে, এখনও আলো আছে মোটামুটি, আর ঘন্টাখানেক পরে অন্ধকার হয়ে যাবে মনে হচ্ছে। তো বাকি এখনও 2-3 ঘন্টা পুরো অন্ধকারে এই যে এই রাস্তা দিয়ে করতে হবে, এই রাস্তা দিয়ে অন্ধকারে ট্রেক করতে হবে 12 ঘন্টা। লাইফে হাইয়েস্ট আমার ট্রেকিং টাইম ছিল 11 ঘন্টা, যেটা কেদারনাথ, এবার সেটাও পার হয়ে 12 ঘন্টা হয়ে গেছে। এখনও 4 ঘন্টা, মোটামুটি 16 ঘন্টা ট্রেক করছি সকাল থেকে। আর এই হচ্ছে ভিউ, একটুখানি এদিক ওদিক হলেই কোথায় পড়বো তার কোনো ঠিক নেই। এই হচ্ছে রাস্তা। তো ফাইনালি এই ট্রেকিংয়ের সবচেয়ে হায়েস্ট পয়েন্ট এই হচ্ছে পিত্তধার। আর এখান থেকে ভিউ হচ্ছে এই এরকম চড়াই রাস্তা। অলরেডি অন্ধকার হয়ে গেছে, অন্ধকার নামতে শুরু করে দিয়েছে। এখনও আমাদেরকে 4-5 কিলোমিটার যেতে হবে এই রাস্তা দিয়ে। তো হাল বহুত খারাপ, কখন পৌঁছাবো জানি না। এই হচ্ছে তো অবস্থা এরকম, এখনও যাওয়ার আছে এরকম রাস্তা দিয়ে।
I don't think so इतना।
অন্ধকার হয়ে গেছে, টর্চ জ্বালিয়ে আমাদের ট্রেকিং চলছে। চারদিকে অন্ধকারই অন্ধকার, কখন পৌঁছাবো এখন আর জানা নেই। এই যে রাস্তা,
मुझे लगता नहीं है कि वो हो सकता है, because कह रहे थे ना कि वहाँ तो लाइट नहीं है।
হালত পুরো খারাপ।